বৈদ্যুতিক শর্ট সার্কিটের ফলে ভস্মীভূত হল ট্রান্সফরমার। অল্পের জন্য বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল প্রায় কুড়িটি পরিবার। এই ঘটনাটি ঘটেছে উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানাধীন চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের স্টেশন পাড়ার এয়ারটেল টাওয়ারে। জানা গেছে, মঙ্গলবার বিকেলে হঠাৎ ওই স্থানে টাওয়ারে বিকট আওয়াজ হয়। এতে ওই এলাকার লোকজন কিছু বুঝে ওঠার আগেই দেখতে পান টাওয়ারের ট্রান্সফরমারে দাউ দাউ করে আগুন জ্বলছে। সাথে সাথে প্রেমতলা দমকল অফিসে খবর দেওয়া হয়। অবশ্য ততক্ষণে সম্পূর্ণ ট্রান্সফরমারটি আগুনে ভস্মীভূত হয়ে যায়। পরে দমকল কর্মীরা ঘটনাস্থলে এসে পৌঁছাতে পারেনি, কারণ সরু রাস্তার ফলে ঘটনাস্থলে দমকলের গাড়িটি নিয়ে যাওয়া সম্ভব হয়নি। এদিকে স্থানীয় এলাকাবাসীদের অভিযোগ, জনবহুল ওই এলাকা দিয়ে এয়ারটেল টাওয়ারের জন্য এগারো হাজার ভোল্টের বিদ্যুতের তার টানা হয়েছে, যেখানে জনবহুল এলাকায় নিরাপদের জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করা প্রয়োজন ছিল, সেখানে বাড়িঘরের উপর দিয়ে একেবারে সাধারণভাবে বৈদ্যুতিক লাইন টানা হয়েছে। এতে ক্ষোভ প্রকাশ করেন ভুক্তভোগী জনগণ। সার্বিক এই সমস্যা নিরসনের জন্য ভুক্তভোগী এলাকাবাসীরা বিভাগীয় দপ্তরের দৃষ্টি আকর্ষণ করেছেন। এখন দেখার বিষয়, দপ্তর সেদিকে কতটুকু নজর দেয়।
কিন্তু এয়ারটেল টাওয়ার যখন বইছে, বয়ার পরে এগারো হাজার লাইন একটা বললি গেছে। অনেক সময় দেখা যায় ফাঁকি বা বিভিন্ন ধরনের মানে বিদ্যুৎ আইলে বিদ্যুৎ চমকে বা অনেক সময় তার টার এইগুলা ছিঁড়িয়া পড়ে যায়। অনেক সময় দেখা যায় বাড়িঘরের সাইডে দিয়ে আইছে এই ধরনের পাখি বা যে কোনো একটা কিছু পড়ার পরে সাথে সাথে আগুন ধরে যায়।
আগুন লাগে, বিরাট আগুন
যেমন আজকে একটা ঘটনা ঘটছে, দেখা গেছে তো যে ফায়ার ব্রিগেড আসার আগেই তোমার যে ট্রান্সফরমার যেটা আছে তোমার এয়ারটেলের, এটা ফুড়াইয়া আগুন দিয়া নিচে পড়ে গেছে।
আগুন লাগে।
এক্ষেত্রে দেখা যায় এরপরে পাশে যে জমি আছে হাল চাষ করতে উপর দিয়ে গেছে, তোমার অনেক সময় রিস্ক থাকে। মানে আমরা কথা হইল কি একটা যদি খাবার এয়ারটেল কোম্পানি যদি একটা টাওয়ার বয়াই দিই উপর দিকে খাবার, তো খাবারটা বয়াই দিলে একটা নিরাপদ থাকতাম পারি আমরা। আর যে কোনো সময় আমরা বাইক লইয়া যাই আর গাড়ি লইয়া যাই আর যে কোনো সময় আমরা বয় ভীতি কাজ করি, এটা অ্যাক্সিডেন্ট করতে পারি। অনুরোধ তাও এয়ারটেল কোম্পানির কাছে বা গভর্নমেন্টের কাছে যে একটা খাবার বসানির লাগিয়া এগারো হাজার লাইন বললে যেটা গেছে এটা।
সেটা অনুরোধ আমরা যে আমরা কাবার একটা দিয়ে এদিকে লাইনটা যাতে মানে এগারো হাজার ভোল্ট, এটা দুদিন পরে পরে আপনার কটা বা পাখি যে পরে এক বিকট শব্দ হয়, প্লাস আর যেভাবে আগুন জ্বলে আর কি, এটা মানে কল্পনার বাইরে। এটা স্টেশন থেকে ডাইরেক্ট এখানে বেশি মানে আপনার তিনশো সাড়ে তিনশো মিটার বা হার্ডলি এরকম পথ। এখন তো আজকে যে ঘটনা হয়েছে এটা তো মানে আশেপাশে যদি বাড়িঘর থাকতো তাহলে তো মানে বাড়িঘর জ্বললে মানে তছনছ হয়ে যেত। এদিকে ফায়ার সার্ভিস ঢোকার ক্ষমতা নাই যে রুটটা আমরার। তো এটা মানে একটা মানে শূন্য জায়গা থাকা নাই, মানে মানে এত একটা ক্ষতি হয়েছে না, মানে আশেপাশে বাড়িঘর। আর বর্তমানে যে এটা মানে কটা যে পরে এদিকে, এটা তো মানে ভয়ে আমরা মানে বাড়িঘর থেকে বাইরে যাই এরকম অবস্থা। তার মানে ডিপার্টমেন্টের কাছে এটা অনুরোধ আমরা যে এটা একটা মানে মানে সুব্যবস্থা যাতে করে দেবো, বা মানে যাই হোক আপনারা যে কেবল হোক বা যাই হোক আমরা যাতে এরকম আর কোন সময় না হয়, এটা আমরা থানার কাছে অনুরোধ সবার কাছে এটা।
আর এটা নিয়ম তো আন্ডারগ্রাউন্ডের নিচে দিয়ে যাওয়ার কথা, আর এরকম উপর দিকে গেলে তো নিশ্চয়ই একটা কাভার লাগানি প্রথম তো দরকার আছিল এটা।
আমি যতটুকু জানি আর। এরপরে জমি আছে কেন, হাল চাষ আইলো বা কৃষি কাজ করতে আইলো, যদি কোনো ধরনের রিস্ক উঠে যায়।